কথা দিব ভুলাবো তোর মন রে, আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন। লজ্জাবতী আমার রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। লজ্জাবতী আমার রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে। তারপরে আমারটা, ও তুই সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন।
এগো স্বামী হারা নারী যারা, আরে কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। দেখবে কারো হয়তো যার স্বামী না থাকে ওর কত একটা কষ্ট হয়, তোমরা তো জানো অবশ্যই, এটা নারীর ই বটে, সেটাই বলছে গানটাই বলছে। এগো স্বামী হারা নারী যারা, আর কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। এগো পাকা কাঁচা সকল মিছা, দিনে অন্ধকারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে।
বেটাটা বড় হলেই শুনবো বাবুর মাই, জীবনটা সুখেই হবে কষ্ট হবে নাই। বেটাটা বড় হলেই শুনবো বাবুর মাই, শেষ জীবনটা সুখেই হবে কষ্ট হবে নাই। বেটার বহি ঘর সংসার লিবেক চালাই, বেটার বিহাটা দিয়েলি, বেটার বিহাটা দিয়েলি, লেখা পড়াটা করাই দি, ডিদ ডিদং ছেলা খেলাই, পালং খেটেঙ্গে দলাই দলাই, দিগি ডিদং ছেলা খেলাই, পালং খেটেঙ্গে দলাই দলাই। তো তারপরে আমারটা ওঠে, লেখা পড়াটা করাই দে, বেটার বিহাটা দিয়েলে লেখা পড়াটা করাইন দে, বেটার বিহাটা দিয়েলে তারপরে বেটার বহুই মাড় দিবেক নাই, লেগে বৃদ্ধাশ্রমে দিবেক ঢুকাই। এরকম ওটা।
এগো এতনা দিন করলে হামর, আজ কাহে করলে পর, আজ কাহে করলে পর, ভুলি গেলে বেটি করবে দন, ভুলি গেলে বেটি করবে দন। এগো এক ফোঁটা সিঁদুরে লাগি সাজালে ও ভাগিনী, সাজালে ও ভাগিনী, এতে কি না হে কিস গো ধম, এতে কি না হে কিস গো ধম। এগো টাকা জোরে দেহলে বেকি, নি বুঝলে মোর সাতানি, আরে নি বুঝলে মোর সাতানি, ঘনে ঘনে কাঁদে হামর মন, ঘনে ঘনে কাঁদে হামর মন।
কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? মনের মতন বর পায়ে ভুলে গেলি সে আপন জন, এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? মনের মতন বর পায়ে ভুলে গেলি সে আপন জন।
আসে ভালোবাসে ছিলাম আমি তোর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এগো যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, আর যার লাগে করলি চুরি সেই বলে চোর, যার লাগে করলি চুরি সেই বলে চোর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এই নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর। আর নাই আসে আমার পাশে না করে আদর, নাই আসে আমার পাশে না করে আদর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর।
শাড়ি চুড়ি পরে নিব তোর যে কন্যা হব, তুই বিহা করিলে আমি তোর সঙ্গে যাব। শাড়ি চুড়ি পরে নিব তোর যে কন্যা হব, তুই বিহা করিলে আমি তোর সঙ্গে যাব। তুই রে আমার বর হবে, আমি বউ হব, আমি বউ হব। আমার ঘরের সবাই রাজি আছে রে সোনা, তোর বিহা করে আমি তোর সঙ্গে চলে যাব। আমার ঘরের সবাই রাজি আছে রে সোনা, তোকে বিহা করে আমিও তোর সঙ্গে চলে যাব।
এগো রূপা রপিক শশা শশী মনসা পূজাবাসী, আর বড়ি রিঝেক দিন দাদা নানা যাস ভুলি, আর ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি। আনেলাই যাবে টুয়েক খালি, পিঠে বহিনী দুলালিকে নাহা দেশি ঢিলি, আনেলাই যাবে টুয়েক খালি, ও দাদা রে আনেলাই যাবে।
কে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন। তারপর কুন্দনের, তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখের স্বপন, আজ কি কারণে ভাঙলি এই মন, তোর কি ছিলি রে দুশ্মন। তুই স্বামীর ঘরে যার সাথে থাকি সুখে, বারে বারে মনে পড়ে তোর এই শাসন। আজ তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী, আরে খুঁজলো পাবি না আমাকে পাবি সে যখন। তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করিব কি এখন।
এগো পিরিতি পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে, এই পিরিতি পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে, দাও নহে পিরিতিটুকু, দাও নহে পিরিতিটুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
একটু উঠাচ্ছি করে।
কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল, কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল, সেই ফুল তুলিতে যায়, এই সেই ফুল তুলিতে যায় আমার হিয়াই গেছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। দাও নহে পিরিতিটুকু, দাও নহে পিরিতিটুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
সাল সাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া এলে মাতান যাবি ঝুমুর গানের তালে। এই সাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া এলে মাতান যাবি ঝুমুর গানের তালে। আমাদের চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, মাতান যাবি ছৌ ঝুমুরের তালে। তোরা মাতান যাবি ছৌ ঝুমুরের তালে। আমাদের শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া এলে মাতান যাবি ঝুমুর গানের তালে।
লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। আর নূতন বেহায়ার সঙ্গে ভাটি যাইয়াছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি।
রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। সময় নাই হচ্ছে বুঝার চেষ্টা করে একবার, আমার কানের দুল গলার হার, তোকে ভাবছি রে বারবার। আমার কানের দুল গলার হার, তোকে ভাবছি রে বারবার।
করতে যায় দেওর করিল লবতর, এই কাজ করতে যায় দেওর করিল লবতর। আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর, তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর। আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়, আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়। হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর।